আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জব অথবা চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনার পড়াশোনার সময়কে সেভ করতে এই চ্যানেলটি বিভিন্ন মাধ্যমে প্রকাশিত চাকরির অ্যানাউন্সমেন্ট বা নোটিশ কম্পাইল করে আপডেট করছে। তাই সব সময়ের জন্য আপডেট পেতে সাবস্ক্রাইব সহ বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। কমেন্টস করে আপনার প্রশ্ন থাকলে লিখে রাখুন। আজকের আলোচনায় বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের ভিন্ন দুটি সার্কুলার নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে নিয়োগের সার্কুলারটি। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি ভর্তি দুই হাজার পঁচিশ ব্যাচে উল্লেখ সংখ্যক পদে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে ডিই ইউসি, সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে লোক নিয়োগ করা হবে তিনশো উনত্রিশ জন এবং পাশে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেখানে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবে। মেডিকেলের মেডিকেল সেকশনের পদসংখ্যা তেরো জন, পেট্রোলম্যান আটজন, রাইটার বিশ জন, স্টোর বাইশ জন, মিউজ দশ জন, এমওডিসি আটজন, কুক আঠাশ জন, স্টুয়ার্ড নয় এবং টোপাস তেরো জন। এবং শিক্ষাগত যোগ্যতার পাশেই পার্শিয়ালি লেখা আছে কত জিপিএ প্রয়োজন হবে এবং ন্যূনতম যে শর্তগুলো রয়েছে সেগুলা পাশে উল্লেখ করা রয়েছে। এখানে প্রত্যেকটি পদে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবে। তবে শারীরিক যোগ্যতার বিষয়ে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে শাখাভেদে ন্যূনতম যে উচ্চতা, বুকের মাপ, ওজন দরকার, ওজন ও চোখের যে দৃষ্টি দরকার সেটি এখানে উল্লেখ করা রয়েছে। অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে যে তাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে এবং অবিবাহিত হতে হবে। সেক্ষেত্রে বয়সের একটা লিমিটেশন এখানে রয়েছে সতেরো থেকে বিশ বছর পর্যন্ত। তবে এমওডিসি নৌ আটটি পদে যে লোক নেবে সেখানে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়েছে। অযোগ্যতা এই ক্ষেত্রে বাংলাদেশের বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী দোষী সাব্যস্ত, বন্দী, আটক বা অন্য অন্য কোনো মামলায় অভিযুক্ত হলে বা বিচারাধীন থাকলে সে অযোগ্য হিসাবে বিবেচিত হবে। এছাড়াও আবেদনপত্র সংগ্রহ, ভর্তি পদ্ধতি, চাকরির সুবিধা অসুবিধা ইত্যাদি সুবিধা ইত্যাদি সার্কুলারে উল্লেখ করা রয়েছে। আপনারা আট নম্বর কলামটি ভালো করে দেখলে সেখানে বুঝতে পারবেন। এখানে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্র সকাল আট ঘটিকায় বর্ণিত তারিখে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। যেমন উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে যেটি শুরু হবে এবং শেষ হবে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তবে ফর্ম পূরণ ও নিয়োগ প্রদানের ক্ষেত্রে আঠাশ ও সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ এই দুই দিন কার্যক্রম চলবে। এক্ষেত্রে যেসব জেলায় বা যেসব স্থানে কার্যক্রমটি সম্পন্ন হবে সে সেই স্থান সার্কুলারের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো সর্বোপরি এটি হচ্ছে যে প্রসেস। এখানে আবেদন ক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া হচ্ছে যে যদি কোনো প্রবলেম কারো সমস্যা হয় পূরণ করতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আশা করি তাদের আবেদন প্রক্রিয়া নিয়ে কাজ করতে পারব। নৌবাহিনীর অন্য একটি পদে আরও একটি সার্কুলার রয়েছে, সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচ। এই ব্যাচে সংখ্যা যদিও উল্লেখ করা হয় নাই, তবে সেখানে উপযুক্ততা, প্রশিক্ষণ কমিশন, বেতন ভাতা, অযোগ্যতা মনোনয়নের পদ্ধতি কেমন হবে, আবেদন ফরম সংগ্রহ পূরণ এবং এই সংক্রান্ত বিষয়ে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে তবে পদ সংখ্যা বলা না হলেও এখানে যে বোর্ড গঠন করে যথাযথ কর্তৃপক্ষ যারা বোর্ডে থাকবে তারা হচ্ছে যে যাচাই বাছাই করে যারা যোগ্য হয় তা বিবেচনায় আসে তাদেরকে নিয়োগ প্রদান করবেন। তো এক্ষেত্রে আবেদনের জন্য সর্বশেষ তারিখ হচ্ছে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এটি বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইট গিয়ে W W W dot join navy dot navy dot mil dot বিডিতে আপনারা লগ ইন করে প্রয়োজনীয় নির্দেশনা অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। এছাড়াও এই এই ক্ষেত্রেও কারো যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সে আমরা তার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে দেব। সর্বশেষ যে নিয়োগ প্রক্রিয়া যে নিয়োগ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল হচ্ছে যে অফিস সহায়ক পদে আঠারোটি অফিস সহায়ক পদের সংখ্যা আঠারোটি, যেটি হচ্ছে যে সরাসরি নিয়োগ করা হবে, অর্থাৎ শূন্য পদের বিপরীতে এটি নিয়োগ করা হবে।
নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে উত্তীর্ণ হতে হবে। আর এই ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে বিশেষ ক্ষেত্রে আবেদনের যে নির্দেশনা সেটি হচ্ছে যে B A R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেন্ট যে থাকবে তার ফটো, সিগনেচার এগুলো কিভাবে সাবমিট করতে হবে, কত কেবি থাকতে হবে, ফটো সাইজ কেমন হবে, এটি হচ্ছে যে নির্দেশনায় বলে দেওয়া আছে যে কোন কোন কত মেগাপিক্সেল হবে, ফটো সাইজ কেমন হবে ইত্যাদি এখানে উল্লেখ করা রয়েছে। এবং এস এম এস প্রক্রিয়া সর্বশেষ ধাপে আপনি কিভাবে হচ্ছে এস এম এস প্রক্রিয়ার মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটি অর্থ অর্থ প্রদানের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন সেটিও একটি ডেমনস্ট্রেশন দেওয়া আছে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এসের মধ্যে। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা অল্প সময়ের ভিতর চাকরির যে তিনটি সার্কুলার নিয়ে আলোচনা করা হয়েছে এই সার্কুলারগুলোতে আবেদন করে ফেলবেন। আর আপনাদের কোনো প্রবলেম বা কোনো সমস্যায় পড়েন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা চাকরি প্রত্যাশী আছে তাদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ।